বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্টারনেট মাদ্রাসায় সকলকে স্বাগতম। আজ আমরা পড়ালেখা এবং সৎ কাজে আগ্রহ সৃষ্টির একটি ছোট্ট আমল সম্পর্কে জানব। আমরা পড়ালেখা এবং ভালো কাজ করতে আগ্রহী, কিন্তু তা পূর্ণভাবে করতে পারি না, কেননা আমাদের মন সেদিকে যায় না এবং করতে ইচ্ছে করে না। এই অলসতা ভাব দূর করার জন্য একটি ছোট্ট আমল সম্পর্কে জানব এবং আমরা আমলটি মুখস্থ করে বেশি বেশি করব। তবে ইনশা আল্লাহ আমাদের অলসতা ভাব চলে যাবে, পড়ালেখায় আগ্রহ সৃষ্টি হবে এবং সৎ কাজ করার অনুপ্রেরণাও লাভ করতে পারব। আমলটি হলো ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আমি আবার বলছি, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম অর্থ হে চিরঞ্জীব, হে চিরস্থায়ী। এই ছোট্ট নাম দুটি আমরা সারাদিন অধিক মাত্রায় পড়তে থাকব, তবে ইনশা আল্লাহ আমাদের নেক কাজের এবং পড়ালেখার প্রতি আগ্রহ সৃষ্টি হবে এবং অলসতা কাটিয়ে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই ছোট্ট আমলটি অধিক মাত্রায় করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।